আর এটা হচ্ছে 13 টাকা, মানে এই লাইটটা কমপ্লিট করতে গেলে।
হুম, জি।
তারপরে এই যে এটা কি বলে ভাই?
এটা হচ্ছে যে বডি এবং গ্লাস, এটা একসাথে দুটো জিনিস।
আচ্ছা, এই গ্লাসটা কত ভাই?
গ্লাস আর বডি পড়বে হচ্ছে আপনার 20 টাকা আছে, 22 টাকা আছে, যে যেটা দিয়ে পারচেস করে আর কি।
আচ্ছা আচ্ছা, এই বডিটা আর গ্লাসটার দাম হচ্ছে 20 টাকা।
হুম হুম হুম।
তারপরে নিচের ওই নিপেলটা ভাই, নিচের ওই,
এটা 2 টাকা থেকে 2.5 টাকা পর্যন্ত মার্কেটে দাম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই লাইটটা যদি কেউ কমপ্লিট করতে চায় সেক্ষেত্রে দাম আসতেছে কত ভাই?
এই যে ড্রাইভার আছে আবার এটা,
তারপরে ড্রাইভার, এটার জন্য ইউজ লাগে এই যে এটা ভাই।
হ্যাঁ, এটার সাথে এটা, এটা হচ্ছে এটাও 8 টাকা, এটাও 8 টাকা।
আচ্ছা আচ্ছা, 8 8 16 টাকা,
হ্যাঁ, আর এখানে হচ্ছে এটার সাথে এটা, এটা, এটা 13 টাকা, আর এটা পড়বে 12.5 টাকা।
12.5 টাকা, 13 টাকা। যদি আমরা ভাই একটা লাইট তৈরি করতে যদি আমরা টোটাল একটা যোগ দিয়ে ওয়ারেন্টি লাইট তৈরি করতে 13 টাকা আর 12.5 টাকা, 12.5 টাকা, 22 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার হচ্ছে যে ওয়ারেন্টি কোয়ালিটির যে লাইটটা আছে, এটা আপনাকে 48 টাকার মধ্যে পুরো এসকেটি দেওয়া যাবে।
মানে
এটার প্রাইস হচ্ছে আপনার যখন কোয়ান্টিটি নেবেন, কার্টুনে 1600 পিস থাকে, 1600 পিস নিলে এটার দাম পড়বে হচ্ছে আপনার 50 টাকা করে। এর বাইরে যখন খুচরা নেবেন কেউ 10 পিস,
ভাই এইগুলাই কি সেই হ্যালোজেন বা লাইটে ইউজ করে এই বাল্বগুলাই ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাতে আর কোনো ড্রাইভার কোনো কিছুর প্রয়োজন পড়বে না, শুধু ডাইরেক্ট না AC current
ডাইরেক্ট হচ্ছে ডিসি কারেন্ট, AC current, মানে 220 volt AC current লাগাই দিলে এনাফ।
200 volt 20 volt AC লাগাই দিলেই চলবে।
এগুলো তো প্রচুর আলো ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের?
হ্যাঁ, অনেক আলো এগুলাতে। এগুলাতে আমাদের এখান থেকে ওয়ারেন্টি গ্যারান্টি নেই, কিন্তু সচরাচর এগুলা 6 থেকে 1 বছর যায়, 6 মাস থেকে 1 বছরের মধ্যে এগুলা কিছু হয় না।
সেক্ষেত্রে এইগুলোর দাম কত ভাই মাত্র
এটার দাম পড়বে মাত্র হচ্ছে 1600 পিসের কার্টুন নিলে আপনার পড়বে হচ্ছে 50 টাকা করে, আর খুচরা নিলে পড়বে হচ্ছে 55 টাকা করে।
ভাই?
এটা ফিটিং করবে যে পিছনের পিন ক্যাপটা এখানে একটা কাঠে বসানো থাকবে, শুধু এই যে একটা, এই যে এটা সরান তাহলে দেখতে, এই যে একটা চাপ পড়বে, একটা মাল কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, প্রেস করবে একটা মাল কমপ্লিট। তো সেক্ষেত্রে এই হ্যান্ডেলগুলোও নিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেল।
ভাই ভাই আমি একটু আপনাকে এই করি, কেউ যদি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা ইলেকট্রনিক্স আইটেম নিয়ে আপনারা নিজের নামে লাইট তৈরি করতে চান, আজকে সরাসরি ইলেকট্রনিক্স অ্যাক্সেসরিজগুলো নিতে পারবেন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে হাজারি ইলেকট্রিক, যেটি হচ্ছে কাপ্তান বাজার ভবন নাম্বার 2। আমরা সব কিছু সম্পর্কে ডিটেলস জানতে পারবো, এই সব ইলেকট্রনিক্স আইটেমের একদম ডিটেলস প্রাইস এবং কি পরিমাণ কোয়ান্টিটি আছে, কি কি মডেল আছে, সব কিছু জানতে পারবো ইউসুফ ভাইয়ের কাছে। ইউসুফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আছি, ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আপনাকে দেখলেই তো ভালো লেগে যায় ভাই। মূলত ভাই আপনারা কি কি আইটেম নিয়ে ব্যবসা করেন মূলত এটা একটু বলেন তো ভাই।
আমার মূলত ব্যবসা হচ্ছে যে পিসিবি এবং ড্রাইভার নিয়ে, পিসিবি ড্রাইভার এবং এসকেটি।
আচ্ছা,
আপনি যেই কেউ চাইলে আমার দোকান থেকে মিনিমাম যদি 100 পিস পারচেস করে, আমি ওনার নামে লাইটের উপরে ওনার নাম দিয়ে লিখে দিতে পারবো যে হ্যাঁ, মিনিমাম
মানে এই লাইট যদি সে 100 পিস অর্ডার করে, তা মিনিমাম 100 পিস, তাহলে এই এর উপরে লাইট মানে তার নাম, প্রতিষ্ঠানের নাম বা তার ব্যবসা প্রতিষ্ঠানের নাম দিয়ে 100 পিস নিতে পারবে সর্বনিম্ন।
নাম দিয়ে, প্রতিষ্ঠানের নাম দিয়ে বা নিতে পারবো সর্বনিম্ন।
ভাই যদি কেউ 100 পিস নেয়, এইটা যারা তৈরি করা মাল নেয় তাদের থেকে কেমন কম পাবে যদি আপনার কাছ থেকে তৈরি করে নেয়?
আসলে আমি এগুলার হচ্ছে আমি সরাসরি ইম্পোর্টার আলহামদুলিল্লাহ।
আচ্ছা
তো আমার কাছ থেকে আমার বেশিরভাগ ব্যবসা আমার এই আশেপাশের দোকানদারদের কাছে, ঢাকার বাইরে আমার খুব একটা ব্যবসা নেই।
আচ্ছা আচ্ছা,
তবে কারণ কি, আমার আশেপাশের দোকানদারদেরকে মাল দিয়ে আমি কুলাইতে পারি না অনেক সময়।
কুলাইতে পারেন না। আচ্ছা,
যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা আসলে অবশ্যই মার্কেটের অন্য যে কোনো দোকানের তুলনায় সাশ্রয়ী রেটে পাবেন, আপনাদের অবশ্যই ব্যবসা ভালো করতে পারবেন,
আচ্ছা, মানে এইটা যে তৈরি করা যে মাল নেয় তার থেকে কমে পাবে ভাই, মানে প্রস্তুত করা একদম।
অবশ্যই কমে পাবেন।
আচ্ছা ভাই, আমাদের একটু ধারণা দিতেন তো ভাই, এই লাইটটা তৈরি করতে, কি কি লাগে আমাদের একটু ধারণা দিতেন তো ভাই।
এটা হচ্ছে এই যে ড্রাইভ, এটা হচ্ছে 6 মাসের গ্যারান্টি কোয়ালিটি, হাজারি পিসি নামে পরিচিত মার্কেটে।
পিসি।
হ্যাঁ, পিসিবি।
আচ্ছা, সেক্ষেত্রে এইগুলোর দাম কত ভাই?
এটার দাম পড়বে হচ্ছে আপনার 13 টাকা করে পার পিস।
পার পিস 13 টাকা। এটা কম দামেরটা কত ভাই সর্বনিম্ন?
হুম হুম এটার মধ্যে আবার কম দাম আছে, ওইটা হচ্ছে 8 টাকা দামের আছে।
আচ্ছা, আমি যদি দর্শকদের একটু দেখাই, 8 টাকা দামেরটা আছে ভাই, 8 টাকা দামেরটা এই যে এইটা, তাই না ভাই?
এই যে এটা হচ্ছে 8 টাকা দামেরটা, দোনোটাই 20 ওয়াটের, এটা নন গ্যারান্টি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, আমি দর্শকদের একটু পার্থক্য দেয় ভাই, এটা হচ্ছে 8 টাকা আর এটা হচ্ছে 13 টাকা, মানে এই লাইটটা কমপ্লিট করতে গেলে।
জি, এটা হচ্ছে যে বডি এবং গ্লাস, এটা একসাথে দুইটা জিনিস।
তারপরে এই যে এটা কি বলে ভাই? আচ্ছা, এই গ্লাসটা কত ভাই?
গ্লাস আর বডি পড়বে হচ্ছে আপনার 20 টাকা আছে, 22 টাকা আছে, যে যেটা দিয়ে পারচেস করে আর কি।
আচ্ছা আচ্ছা, এই বডিটা আর গ্লাসটার দাম হচ্ছে 20 টাকা।
হুম হুম হুম
তারপরে নিচের ওই নিপেলটা ভাই, নিচের ওই,
এটা 2 টাকা থেকে 2.5 টাকা পর্যন্ত মার্কেটে দাম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই লাইটটা যদি কেউ কমপ্লিট করতে চায় সেক্ষেত্রে দাম আসতেছে কত ভাই?
এই যে ড্রাইভার আছে আবার এটা,
তারপরে ড্রাইভার, এটার জন্য ইউজ লাগে এই যে এটা ভাই।
হ্যাঁ, এটার সাথে এটা, এটা হচ্ছে এটাও 8 টাকা, এটাও 8 টাকা।
আচ্ছা আচ্ছা, 8 8 16 টাকা,
হুম, আর এখানে হচ্ছে এটার সাথে এটা, এটা, এটা 13 টাকা, আর এটা পড়বে 12.5 টাকা।
12.5 টাকা, 13 টাকা। যদি আমরা ভাই একটা লাইট তৈরি করতে যদি আমরা টোটাল একটা যোগ দিয়ে ওয়ারেন্টি লাইট তৈরি করতে 13 টাকা আর 12.5 টাকা, 12.5 টাকা, 22 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার হচ্ছে যে ওয়ারেন্টি কোয়ালিটির যে লাইটটা আছে, এটা আপনাকে 48 টাকার মধ্যে পুরো এসকেটি দেওয়া যাবে। এটা
মানে এইটা যদি 48 টাকা দিয়ে কেনে ভাই, এটা মার্কেটে তো ভাই অনেক টাকা, 60 টাকা না 80 টাকা,
60 70 টাকা 60 টাকা এটা অনায়াসে সেল করে
সেইটা পাবে মাত্র কত ভাই?
48 টাকা এই ড্রাইভার দিয়ে।
মাত্র 48 টাকা। দর্শক
আবার যদি এটা ড্রাইভার চেঞ্জ করে দেয়, এটা এই ড্রাইভার এটা দিয়ে এই পিসি নিয়ে যায়, তখন আবার 45 টাকা হয়ে যাবে।
হ্যাঁ, তখন 45 টাকা, আর এইটা দিয়ে নিলে 48 টাকা।
48 টাকা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 6 মাসের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, 6 মাসের ওয়ারেন্টি দিতে পারবে।
আর যেটা ওয়ারেন্টি নাই সেটা কত পড়বে ভাই?
যেটা ওয়ারেন্টি নাই সেটা পড়বে হচ্ছে আপনার সব মিলাইয়া 38 টাকা পড়বে ফুল সেট।
38 টাকা, আর এটা 48 টাকা, 10 টাকা ডিফারেন্স।
হুম হুম হুম
ওকে ভাই, তারপরে একটু দেখাই দেন ভাই, আরো অ্যাক্সেসরিজ আছে আপনাদের এই জায়গায়, একটু দেখাই দেন।
আমার হচ্ছে 9 ওয়াট আছে, 4 বল 12 ওয়াট আছে।
এটা কত ভাই এটা পার পিস?
এটা পার পিস আমরা বেচি হচ্ছে কার্টুনে থাকে হচ্ছে 7220। যদি 7220 কেউ নেয় সেক্ষেত্রে আমরা 4 টাকা 40 পয়সা ধরি, আর যদি 100-200 করে নেন সেক্ষেত্রে আমরা 60 পয়সা ধরি, 4 টাকা 60 পয়সা।
আচ্ছা, আর যদি 100 পিস নেই 60 টাকা, 4 টাকা 60 পয়সা। ওকে ওকে, তারপরে ভাই, তারপরে কোনটা দেখাবেন?
আর আপনার হচ্ছে যে এই যে 20 ওয়াট ডিব্বা মাল, এই যে এটার মাল, এটা হচ্ছে 6 মাস গ্যারান্টি কোয়ালিটির মাল।
আচ্ছা, 20 ওয়াট ডিব্বা। আচ্ছা,
এটা এই পিসি পড়বে আপনার হচ্ছে যে 12 টাকা।
12 টাকা, এই একটা ইয়ে, তাই না ভাই?
একটা পিসিবি পড়বে 12 টাকা।
একটা 12 টাকা। তারপরে এই যে এই এটা কত পড়বে?
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার 11 টাকা।
11 টাকা। এই দুইটা মিলে 11 টাকা পড়বে, আর এটা 12 টাকা। তারপরে ভাই, তারপরে আর একটা সার্কিট
এই যে আর এটা হচ্ছে আবার এটার মধ্যে লো কোয়ালিটিটা, এটা পড়বে হচ্ছে 6.5 টাকা করে।
6.5 টাকা। আচ্ছা, এগুলো তো ওয়ারেন্টি নাই, তাই না ভাই?
না না, ওয়ারেন্টি নেই।
আচ্ছা ভাই, এর সাথে মাদারবোর্ড কোনটা লাগবে ভাই?
এটা তো এটা ভালো কোয়ালিটি।
এই যে
এটার সাথে এই যে এটাও দিতে পারবেন, দুইটাই দেওয়া যাবে। এই যে এটা এবং এটা দুই, এই ওই যে আগের যে ড্রাইভার দুইটা দিচ্ছেন এগুলো দুটোটাই 20 ওয়াটের মাল, এটাও দিতে পারবেন, এটাও দিতে পারবেন।
হ্যাঁ,
যারা গ্যারান্টি কোয়ালিটির মাল তৈরি করবে তারা হচ্ছে যে এই মালটা দিবে, আর যারা রেগুলার কোয়ালিটির মাল তৈরি করে তারা এটা দেয়।
এই মালটা
অনেকেই আছে আবার গ্যারান্টি কোয়ালিটি আমার এই পিচির সাথে এটা দিয়ে দিলে অনেক সময় 6 মাসে কিছু কাটে না, পিচি কাটে না, যদি ড্রাইভার নষ্ট হয়ে যায় এটা এর ব্যাপার, যদি ড্রাইভার এটা দেয় তাহলে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই 6 মাসের মধ্যে।
কাটে না। ওকে ওকে। তারপরে ভাই, তারপরে আমাদের কোনটা দেখাবেন দর্শকদের?
তারপর আছে যে আপনার
দর্শক আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, আপনারা A to Z জানতে পারবেন।
এই যে 30 ওয়াট, 30 এলইডি বলা হয় এটাকে।
30 এলইডি, এটা কত ভাই?
হ্যাঁ, এগুলা পড়ে এটা পড়বে হচ্ছে 12 টাকা করে, আর এটা পড়বে 13 টাকা করে, দোনোটাই 30 ওয়াট।
13 টাকা, আর এটা 12 টাকা। ভাই অনেকে আছে এই যে এইগুলা নিতে চায় ভাই, এইগুলা কি ভাই?
এটাকে বলা হয় হচ্ছে 50 ওয়াট সিপ। এটার প্রাইস হচ্ছে আপনার যখন কোয়ান্টিটি নেবেন, কার্টুনে 1600 পিস থাকে, 1600 পিস নিলে এটার দাম পড়বে হচ্ছে আপনার 50 টাকা করে। এর বাইরে যখন খুচরা নেবেন কেউ 10 পিস,
ভাই এইগুলাই কি সেই হ্যালোজেন বা লাইটে ইউজ করে এই বাল্বগুলাই ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাতে আর কোনো ড্রাইভার কোনো কিছুর প্রয়োজন পড়বে না, শুধু ডাইরেক্ট না AC current
ডাইরেক্ট হচ্ছে ডিসি কারেন্ট, AC current মানে 220 ভোল্ট এসি কারেন্ট লাগাই দিলে এনাফ।
200 volt 20 volt AC লাগাই দিলেই চলবে।
এগুলো তো প্রচুর আলো ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের?
হ্যাঁ, অনেক আলো এগুলাতে। এগুলাতে আমাদের এখান থেকে ওয়ারেন্টি গ্যারান্টি নেই, কিন্তু সচরাচর এগুলা 6 থেকে 1 বছর যায়, 6 মাস থেকে 1 বছরের মধ্যে এগুলা কিছু হয় না।
সেক্ষেত্রে এইগুলোর দাম কত ভাই মাত্র?
এটার দাম পড়বে মাত্র হচ্ছে 1600 পিসের কার্টুন নিলে আপনার পড়বে হচ্ছে 50 টাকা করে, আর খুচরা নিলে পড়বে হচ্ছে 55 টাকা করে।
ভাই ভাই আমি একটু আপনাকে দাঁড় করাই ভাই, মানে আমার দর্শকদের একটু জিনিসটা বুঝাই। যদি এইটা নিয়ে ভাই ভাই যদি এই মালটা নিয়ে যদি কেউ চায় যে ওই যে হ্যালোজেন লাইট বা রোড লাইটগুলো বানাতে ভাই, সেক্ষেত্রে কি বানানো পসিবল ভাই আপনার?
হ্যাঁ, অবশ্যই পসিবল, তার কাছে যদি বডি হাউজিং থাকে সে।
ভাই বডি হাউজিং আপনার কাছে যদি বলে যে ভাই আমার 50 পিস লাগবে, আপনি বডি হাউজিং সহ সবকিছু বানাই দেবেন, সেক্ষেত্রে আপনি কি পারবেন ভাই বানাই দিতে?
হ্যাঁ, আমি পারবো সেই ক্ষেত্রে বানাই দিতে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাই ইউসুফ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। এই যে যেগুলো হ্যালোজেন লাইট যেগুলো মানে ডিসি লাইট সবকিছু বানাই দেওয়া পসিবল, তাই না ভাই? সেক্ষেত্রে এইগুলোর দাম আসবে মাত্র 50 টাকা করে।
এটা এই শুধু চিপসটার দাম মাত্র 50।
চিপসটার দাম আসবে 50 টাকা, আর ওইগুলোর দাম আলাদা আসবে। তারপরে ভাই কোনটা দেখাবেন ভাই?
এটা হচ্ছে 20 ওয়াট আইসি, নর্মাল কোয়ালিটির মাল। এটার দাম হচ্ছে 13 টাকা করে।
আচ্ছা,
এটা ডাইরেক্ট জ্বলবে, এটাতে আর কোনো কিছু ড্রাইভার বা এক্সট্রা কোনো কিছু দরকার নাই, শুধু তার দিয়ে জয়েন দিয়ে আপনি যেই বডিতে বসাইতে চাইবেন, হ্যাঁ যে বডিতে বসাইতে চাইবেন ওইখানেই বসবে এবং জ্বলতে থাকবে।
220 ভোল্ট। এটার দাম কত ভাই? মাত্র মাত্র 13 টাকা ভাই।
মাত্র 13 টাকা।
এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
এগুলো আমরা নিজে ইম্পোর্ট করি চায়না থেকে।
আপনারা নিজে ইনপুট করেন বিধায় আপনারা এই জায়গায় 13 টাকা দিতে পারবেন।
জি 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 জি।
দর্শক আপনারা যারা রেডি একদম প্রস্তুত করে যারা লাইট নিতে চান একদম আপনার প্রতিষ্ঠানের নামে ভাই, আপনি বিশ্বাস করুন ভিউয়ার্স, আপনারা একদম রিজনেবল প্রাইস আপনারা এই জায়গায় পেয়ে যাবেন। আর ইউসুফ ভাই কিন্তু খুব ভালো মনের মানুষ, মানে ইউসুফ ভাইয়ের সাথে যারা একবার ব্যবসা করবেন আমার বিশ্বাস আপনারা ভাই এটা কি ভাই?
এগুলাকে বলা হয়েছে 100 ওয়াট, 100 ওয়াট লাইট। এগুলো হচ্ছে আপনার মাছের এই যে ওরাম কালার, যেটা মাছের বাজার কাপড়ের বাজার, সাদা কালারেরটাও মাছের বাজার কাপড়ের বাজার, ফুটপাতের দোকানগুলোতে, বড় বড় শোরুমগুলোতে, সবগুলোতে এগুলা দিয়ে লাইট ব্যবহার করে।
ভাই এগুলো প্রাইস কত করে ভাই?
এটা পার পিস লাইট পড়বে 65 টাকা করে।
65 টাকা করে পার পিস লাইট পড়বে। তারপরে ভাই এই যে এটা 65 টাকা করে।
হ্যাঁ, এটা সেম রেট 65 টাকা। আর এটার সার্কিট আছে আমার কাছে, 3 ধরনের সার্কিট আছে।
আচ্ছা, সার্কিটটা দর্শকদের একটু দেখাই।
সেই ক্ষেত্রে হচ্ছে যে
ভাই সার্কিট তো মূলত ব্যবহার হবে এক পিস, তাই না ভাই? এই জায়গা থেকে এই যে, আচ্ছা দর্শকদের এই সার্কিটগুলাই ভাই ব্যবহার হবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একটা থেকে একটাই ব্যবহার হবে। জি, এটা 2 তারের সার্কিট।
আচ্ছা
মালটা 4 তারের, চাইলে 4 তারেরটাও নিতে পারবে। এটা 4 তারের, এটার প্রাইস হচ্ছে 35 টাকা করে, এটার প্রাইস হচ্ছে 38 টাকা করে।
38 টাকা। আর এই যে এটা ভাই দুইটা 35 টাকা করে।
এই দুইটা একই প্রাইস, এই দুইটা।
ভাই এই জায়গায় তো তিনটা সার্কিট আছে, তাই না?
আর এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে একটা একটা এই যে সার্কিট আলাদা আলাদা। আবার অনেকে আবার যেন আবার ভেবেন না দর্শকরা, আপনারা এই পুরোটাই সার্কিট, এই জায়গায় এই একটা মিলে সার্কিট, আলাদা আলাদা করে সার্কিট।
হ্যাঁ, এই একটা সার্কিট।
তো মূলত তারপরে ভাই আর কোন কোন লাইটগুলো দেখাবেন ভাই দর্শকদের? ভাই আপনারা দেখতে পাচ্ছি খুবই একটা ইউনিক ভাই ডিজাইন ভাই, মূলত এইটা কি জিনিস ভাই?
আপনার এই যে এটা নাম হচ্ছে পাঞ্চ মেশিন, যেটা দিয়ে আপনার মানুষ নিয়ে এটা ফিটিং করবে। যে পিছনে পিন ক্যাপটা এখানে একটা কাঠে বসানো থাকবে, শুধু এই যে একটা, এই যে এটা সরান তাহলে দেখতে, এই যে একটা চাপ পড়বে, একটা মাল কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, প্রেস করবে একটা মাল কমপ্লিট। তো সেক্ষেত্রে এই হ্যান্ডেলগুলোও নিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেল,
ভাই ভাই আমি একটু আপনাকে এই করে, কেউ যদি চায় যে আপনার এই মালগুলো নিয়ে তার এলাকায় তৈরি করবে ভাই, সেক্ষেত্রে ভালো পরিমাণ প্রফিট করা সম্ভব ভাই?
হ্যাঁ সে অবশ্যই সম্ভব।
যদি ভাই মনে করেন পার ডে কত পিস তৈরি করতে পারবে একটা লোক যদি 8 ঘন্টা কাজ করে
একটা লোক 8 ঘন্টা কাজ করলে এটা তৈরি করলে মিনিমাম 500 তৈরি করতে পারবে, 500 থেকে 1800 পিস পর্যন্ত তৈরি করতে পারবে।
ভাই? এটা ধরেন না 3 টাকা করে লাভ ভাই, 3 টাকা করে লাভ হলেও মনে করেন 500 পিস তৈরি করলে কত? 1500 টাকা।
1500 টাকা।
একটা মানুষের দৈনিক ইনকাম 1500 টাকা হবে। আর এগুলো তো ভাই আমি দেখছি ভাই যারা পাইকার নেয় এরা তো অনেক হিউজ আকারে অনেক পরিমাণ নেয়, দেখা গেল 1000 2000 পিস নেয় ভাই।
হ্যাঁ, অনেক পরিমাণ, 1000, 2000, 5000, 10,000। আমার এটা মূলত হোলসেল দোকান, তারপরে কিছু মাল এখানে স্যাম্পল করে রাখছি যাতে আমার দোকানের আশেপাশে কেউ যদি হাঁটা কাস্টমার আসে যাতে নিতে পারে, এই জন্য।
ইউসুফ ভাই আপনার তো আরো প্রতিষ্ঠান আছে আমরা যতটুকু জানি ভাই, আপনার কাছে এই লাইট মানে ইলেকট্রনিক্স আইটেমগুলো যদি নিয়ে তার মফস্বল এলাকায় সে একটা কারখানা করতে চায়, সেক্ষেত্রে কেমন টাকা পুঁজি লাগবে এবং কেমন প্রফিট হবে যদি আমার দর্শকদের একটু বলতেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি পুঁজি তো হচ্ছে আপনার ক্যাপাবিলিটির উপর ডিপেন্ড করে।
দেখা গেল যদি কেউ 2 লাখ টাকা পুঁজি খাটায়,
আপনি অবশ্যই সে খুব ভালো করতে পারবে, কারণ এই মাসে সে যদি 2 লাখ টাকা পুঁজি খাটায় এবং তার যদি সেল ক্যাপাসিটি ভালো হয়, মিনিমাম 50,000 টাকা সে ইনকাম করতে পারবে, খরচ বাদ দিয়ে, সব খরচ বাদ দিয়ে তার যদি সেল ক্যাপাসিটি ভালো হয়, মিনিমাম 2 লাখ টাকা ইনকাম করতে পারবে।
মানে মাসে ইনকাম কেমন হতে পারে ভাই? ইনকাম করতে পারবে খরচ খরচা বাদ দিয়ে, স্টাফ খরচ যাবতীয় খরচ বাদ দিয়ে। ভাই এই যেগুলো ওয়ারেন্টি যেগুলো ভাই, এগুলো তো ওয়ারেন্টির আগে আমার মনে হয় কিছু হয় না ভাই,
না না, একটা মালও এগুলো রিপ্লেস আসে না,
কারণ ভাই এগুলো তো মানে আমরা আমাদের বাসাতে যেগুলো ব্যবহার হয় ভাই 1 বছর 1.5 বছরে কিছু হয় না ভাই।
না কিছুই হয় না।
তারপরে ভাই আমার দর্শকদের আরো কিছু লাইট দেখাই দেন একদম আপডেট আপডেট।
এই যে এটা হচ্ছে 10 UF driver.
আচ্ছা আচ্ছা, এইটা
হ্যাঁ, এটা হচ্ছে 30 ওয়াট পিসিবিতে ইউজ করা হয়, এটার দাম হচ্ছে 14 টাকা।
14 টাকা, ওকে।
আর এটা যে এই যে আপনাকে যে 100 ওয়াটটা আগে দেখাইলাম একটু আগে, এটা হচ্ছে তার মধ্যে ডাইরেক্টটা এবং ল্যাভেন্ডিং করা, উপরে পানি যাতে পানি পড়লে নষ্ট না হয়, এটাতে আর কোনো ড্রাইভারের প্রয়োজন পড়বে না, এটা ল্যাভেন্ডিং করা, এটা দাম হচ্ছে 90 টাকা করে।
আচ্ছা আচ্ছা ভাই এই লেমোনেটিং করা হিটে কোনো সমস্যা হবে না,
খুব একটা সমস্যা হয় না। তারপরে অনেকে নিয়ে গিয়ে কি করে পিছন দিয়ে কিছু একটা দিয়ে দেয় যাতে ইজি হয়, যারা কারণ এগুলো তো যারা তৈরি করে আমাদের থেকে তারাই নিয়ে যায়, তারা তাদের মতো করে তৈরি করে না।
দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, তারা তো মানে আপনাদের কাছ থেকে যারা বড় বড় কারখানা তৈরি করে তারা আপনার কাছ থেকে মাল নিয়ে তৈরি করে।
হ্যাঁ, তৈরি করে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, তারপরে
আবার আমার ঢাকার বাইরে আমার মনে করেন গাজীপুর, সাভার, নারায়ণগঞ্জ, তারপর ঝিনাইদহ কিছু কাস্টমার আছে, ওরা অনেক সময় চায় যে আমি কমপ্লিট করে দিই, তাদের কমপ্লিট করতে অসুবিধা হয়, তাদের লোকের সংকট আছে।
অসুবিধা হয়, রাইট,
তো সেই ক্ষেত্রে আমি এখান থেকে আমার ঢাকার যারা আছে ফিটিংস করে বিভিন্ন কারখানা আছে, ওদেরকে বলে দিই, ওরা ফিটিং করেও দিয়ে দিই আমি।
ওরা ফিটিং করে দিয়ে দেয়। আচ্ছা ভাই, তারপরে আমার দর্শকদের আর কি লাইট দেখাবেন, মানে যেগুলো খুবই চলে আর কি আপনাদের, একেবারে আনকমন লাইট ভাই।
এই যে 50 ওয়াট হ্যালোজিং আছে,
এটা হ্যালোজেন, এটা 50 ওয়াট হ্যালোজেন। আর এটা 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 কত ভাই?
হ্যালোজিং, এটা ওরাম কালার, এটা হচ্ছে সাদা কালার, এগুলো হচ্ছে 50 টাকা করে পার পিস। এটা ডাইরেক্ট 220-তে জ্বলবে, আর কিছু লাগবে না।
50 টাকা, 220-তে জ্বলবে।
হ্যাঁ, ডাইরেক্ট জ্বলবে।
ওকে ওকে ভাই, তারপরে ভাই দর্শক আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন, আপনারা একটা ধারণা পাবেন।
তারপর আপনার এই যে এটা, এগুলাকে বলা হচ্ছে 50 ওয়াট 4 কোনা 54 এলইডি। হ্যাঁ, এটা আছে, ওরাম আছে, সাদা আছে, যে দুইটা কালার।
54 এলইডি, বাহ, এগুলো কত করে ভাই?
এগুলো পড়বে হচ্ছে, ওরামটা এখন একটু বাজার হাই, এটা এখন 24 টাকা করে পড়বে, বাজার আরও কম থাকে।
24 টাকা।
আর এটা পড়বে হচ্ছে আপনার 21 টাকা 50 পয়সা।
এটা 21 টাকা 50 পয়সা। ভাই আমি দর্শকদের একটু আপনার শপটা একটু দেখাই, মানে কি পরিমাণ মাল কোয়ান্টিটি আছে, মানে এই জায়গায় শুধু স্যাম্পল আছে, আপনারা ভেবেন না যে এই জায়গায় মাল আছে, এই সব মাল গোডাউনে আছে। আপনারা এই জায়গা থেকে যারা নিতে চান একদম রিজনেবল প্রাইস, আপনারা প্রতিষ্ঠান নামে, একদম প্রতিষ্ঠানের নামে আপনারা যারা এই লাইটগুলো তৈরি করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা একটা ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। আর ইউসুফ ভাইয়ের কাছে যদি আপনারা ফোন দেন ইনশাল্লাহ এই যে লাইটগুলো যে তৈরি, মানে এই লাইটের A to Z accessories আইটেমগুলো আপনারা, ইলেকট্রনিক্স আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। আর ইউসুফ ভাই, ভাই এইগুলো কি জিনিস ভাই?
এটা হচ্ছে 30 ওয়াট 4 কোনাটা ডাইরেক্ট, 30 ওয়াট, 40 ওয়াট, 50 ওয়াট 4 কোনা, যেগুলো ডিব্বা মালের বডি, ওইটা ডাইরেক্টটা, যেটা এটা হচ্ছে 20 ওয়াট, এটা 30 ওয়াট।
আচ্ছা, ডিব্বা মালের বডি ডাইরেক্ট। ভাই এইগুলাতে এই সার্কিটগুলো প্রয়োজন নেই তাই না ভাই?
না না না, এগুলাতে কোনো সার্কিটের পর এটা নিলেই চলবে।
ডাইরেক্ট এইটা নিলে এনাফ, আর কিছু। সেক্ষেত্রে এইগুলোর দাম কত করে ভাই?
এটা 20 ওয়াটেরটা হচ্ছে আপনার 18 টাকা করে, 30 ওয়াটেরটা হচ্ছে আপনার 25 টাকা করে, 40 টাকা করে, 40 ওয়াটেরটা হচ্ছে 30 টাকা করে, 50 ওয়াটেরটা হচ্ছে যে 40 টাকা করে।
18 টাকা, 25 টাকা, আচ্ছা 40 টাকা করে। দর্শক আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে নিজের প্রতিষ্ঠানের নামে বাল্ব তৈরি করতে চান, এই লাইটগুলো তৈরি করতে চান, বাল্বগুলো গ্যারান্টি নন গ্যারান্টি সকল ধরনের মালামাল পেয়ে যাবেন। ইউসুফ ভাই আপনাদের কার্ডটা একটু দেখাই দিই আমার দর্শকদের। দর্শক এই জায়গায় আমি স্ক্রিনে কার্ডটা দিয়ে দিলাম, আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারবেন একদম A to Z। ভাই অনলাইনে কিভাবে অর্ডার করবে এবং পেমেন্ট সিস্টেমটা কিভাবে একটু বলে দেন তো ভাই।
অনলাইন হচ্ছে আমাদেরকে ফোন দিয়ে অর্ডার করলে পেমেন্ট পাঠিয়ে দিলে আমরা মালটা ছেড়ে দিব।
পেমেন্ট ব্যাংকের মাধ্যমে দিতে পারবে, বিকাশ?
ব্যাংক, বিকাশ, যে কোনো বিকাশে দিতে হলে অবশ্যই খরচ সহ দিতে হবে, কারণ হচ্ছে আমরা হোলসেল ব্যবসা করি, আমাদের এখানে খুব সীমিত প্রফিট। বিকাশে দিলে খরচ সহ দিতে হবে এবং ব্যাংক বিকাশ সব কিছুতেই দেওয়া সম্ভব, ব্যাংক বিকাশ নগদ।
আচ্ছা ইউসুফ ভাই আমি একটু আপনাকে হোল্ড করি বলছি ভাই, কেউ যদি আপনার কাছে 1 লাখ টাকার মাল নেয় বা 50,000 টাকার মাল নেয়, সেক্ষেত্রে আপনার 5,000 টাকা অ্যাডভান্স করলে কি বাকি মাল মানে করতে পারবে নাকি পুরো টাকা পেমেন্ট করতে হবে?
না না না, আমাদের এখানে আপনার আমাদের সিস্টেমটা হচ্ছে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকাই দিবে, তারপর হচ্ছে যে আমি তাকে পুরা মাল ডেলিভারি দিব।
আচ্ছা দর্শক যারা এই আইটেমগুলো নিতে চান, একদম প্রতিষ্ঠানের নামে করে নিতে চান, তারা হচ্ছে আপনারা ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবেন, তারপরে পুরো মাল কমপ্লিট করে ডেলিভারি দেওয়া দেবে। তো ভাই আপনার লোকেশনটা আরেকবার বলে দেন তো ভাই।
আমার লোকেশনটা হচ্ছে kaptan bazar complex, ভবন 2, দোকান নাম্বার 28, হাজারি ইলেকট্রনিক্স, নিচতলা।
ধন্যবাদ ভাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এসে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।